পর্যটন কেন্দ্র বিষ্ণুপুরে আঁটোসাঁটো নিরাপত্তা, অত্যাধুনিক ক্যামেরা বসালো জেলা পুলিশ। উচ্চ ক্ষমতা সম্পন্ন পিটিজেড ক্যামেরা বসেছে, তিনশো ষাট ডিগ্রি ঘুরে ছবি তুলবে এই ক্যামেরা। প্রয়োজনে স্টিল ছবিও তুলে এই ক্যামেরা, সেই ছবি তুলতে পারবে, প্রয়োজনে স্টিল ছবি তুলতে পারবে। শহর জুড়ে দুশোটি সিসি ক্যামেরা রয়েছে, তারপরেও হয়ে যাচ্ছে বেশ কিছু অপরাধ, তাই এবার এই সিদ্ধান্ত। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি স্বরূপ রায়। স্বরূপ, কি জানানো হয়েছে?
দেখো, বিষ্ণুপুর মানে পর্যটনের শহর। সেই পর্যটনের শহরে ঘুরতে আসা পর্যটকদের নিরাপত্তা এবং বিষ্ণুপুরবাসীর নিরাপত্তার জন্য বেশ কিছু সিসিটিভি বসানো হয়েছে, যে সিসিটিভি প্রায় নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে পারবে। সেখানে পর্যটকদের নিরাপত্তার সঙ্গে মহিলাদের যে নিরাপত্তার বিষয়টি উঠে আসছে, সেই কারণে কিন্তু এই সিসিটিভি জেলা পুলিশের তরফ থেকে এবং এছাড়া বাঁকুড়া জেলাতেও কিন্তু বেশ কিছু জায়গাতেও এই সিসিটিভি লাগানো হচ্ছে। কোথাও যেন এই নারী নিরাপত্তার দিকেই নজর রেখেই করা হচ্ছে। একদিকে ব্যবসাদার থেকে মহিলা মহল সবাই কিন্তু এই সিসিটিভি লাগানোর কারণে এবং এই নিরাপত্তার কারণে তাদেরও একটা উৎসাহ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
ধন্যবাদ স্বরূপ।